কম্পা কম্পারেটিভ শব্দটির বাংলা পরিভাষা হল তুলনামূলক, তুলনামূলক। I dash here since two thousand twelve. I have been living here since two thousand twelve. Have been living. When we say the two brothers are at daggers drawn, we mean that they are unfriendly, unfriendly. বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? Benapole, Benapole. Four and four dash eight makes eight, makes eight. Suryadigol Bari উপন্যাসটি কার লেখা? আবু ইসহাক, আবু ইসহাক। তথ্য অধিকার আইন জাতীয় সংসদে কত সালে পাশ হয়? দুই হাজার নয় সালে, দুই হাজার নয় সালে। বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন রামমোহন রায়, রামমোহন রায়। কপোতাক্ষ নদ কোন নদীর শাখা? এখানে ভৈরব নদীর দেওয়া আছে, সঠিক যেহেতু ভৈরব নদী মেঘনা নদীর একটি শাখা, সেক্ষেত্রে মেঘনা নদী হতে পারে। The dash of radium brought much fame to Madame Curie. এখানে শূন্যস্থানে হবে discovery. The discovery of radium brought much fame to Madame Curie. আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটির গীতিকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। বরিশালের প্রাচীন নাম কি? Chandradwip, Chandradwip. I wish I were a king, I were a king. বরিশালের প্রাচীন নাম Chandradwip, Chandradwip. I wish I dash a king, I were a king. In black and white means in writing, in writing. It is high time we dash the place. It is high time we left the place, left the place. Lungi কোন ভাষা থেকে আগত শব্দ? বর্মি, বর্মি, বর্মি। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর, দিনাজপুর। শ্রীকান্ত উপন্যাস এর রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ কাকে বাংলা বাক্যের রবীন্দ্রনাথ কাকে বাংলা কাব্যের ভোরের পাখি বলেছেন? বিহারীলাল চক্রবর্তী, বিহারীলাল চক্রবর্তীকে। ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয় আঠারোশো সালে, আঠারোশো সালে।
কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম কোন তারিখে নির্মিত হয়? তেইশে ফেব্রুয়ারি উনিশশো বায়ান্ন, তেইশে ফেব্রুয়ারি উনিশশো বায়ান্ন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদমর্যাদা কী ছিল? সিপাহী, সিপাহী। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ, সংক্ষেপণ। ছদফা দাবি কত সালে উত্থাপিত হয়? উনিশশো ছেষট্টি সালে, উনিশশো ছেষট্টি সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এর রচয়িতা কে? Buruchandi Das, Buruchandi Das. A person unable to pay his debts insolvent, insolvent. Barendra জাদুঘর কোথায় অবস্থিত? Rajshahi, Rajshahi. Everyone should speak the truth, speak the truth. The king left an heir, the king left an heir. Bangla সাহিত্যে গদ্যের সূচনা হয় কবে থেকে? উনিশ শতকে, উনিশ শতকে। মুজিবনগর কোথায় অবস্থিত? Meherpur, Meherpur. A friend in need is a friend indeed, a friend in need is a friend indeed. Milk is a milk is dash food, milk is nutritious food, nutritious food. গিরি কোন শ্রেণীর শব্দ? গিরি বিদেশি শব্দ, বিদেশি শব্দ। Dash eggs were served to the players. Boiled egg, boiled eggs were served to the players. Rabindranath Thakur রচিত নাটক কোনটি? চণ্ডালিকা, চণ্ডালিকা। বহতা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? বহযুক্তা, বহতা। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ, চর্যাপদ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? Samachar Darpan, Samachar Darpan. A hawk is a bird, a hawk is a bird. A pilgrim is a person who undertakes a journey to a holy place, a holy place. পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলা হয়? সন্ধি, সন্ধি। বীরবলের খালখাতা কোন জাতীয় গ্রন্থ? প্রবন্ধ, প্রবন্ধ। The word neuron is related to brain, brain. This children park closes half an hour before sunset, closes half an hour. বাংলাদেশের কোন দ্বীপ বাতিঘরের জন্য বিখ্যাত? Kutubdia, Kutubdia. Give one word for science of the structure of animal bodies, anatomy. বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? Hashem Khan, Hashem Khan. I saw a one eyed beggar, I saw a one eyed beggar.
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? Bangabandhu Sheikh Mujibur Rahman. The child cried for its mother its mother. Mymensingh Gitika কে ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে ছিলেন? চন্দ্রকুমার দে, চন্দ্রকুমার দে।